এই দাবি জানাচ্ছি। অর্থাৎ এতে প্রমাণ হয়ে গেছে আমাদের এই ভুক্তভোগী এলাকার প্রতিটি মানুষ এই দাবিতে একতাবদ্ধ। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আপনারাও আজ আমাদের সাথে সমবেত হয়েছেন। আপনাদের কাছে আমরা পরামর্শ এবং অনুমতি চাচ্ছি। আপনারা সবাই আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদের সাথে আমাদের সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত মানববন্ধনকে আমরা সফল করি। আপনারা দেখেছেন আমাদের এই এলাকার নদীর কারণে, একটা ব্রিজ না হওয়ার কারণে কত মা তার সন্তানকে হারিয়েছে, কত বাবা তার সন্তানকে হারিয়েছে, কত মানুষ তার স্বজনকে হারিয়েছে। এই স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা, ব্যবসায়িক সুবিধা, অর্থনৈতিক সুবিধা, প্রতিটি সুবিধা থেকে আমরা বঞ্চিত শুধুমাত্র একটা ব্রিজের কারণে। যদি আমাদের এই চণ্ডীডরে যে তিনটি উপজেলার মানুষ, দিরাই, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, তিনটি উপজেলার মানুষ আমরা একত্রিত হতে পারছি না শুধুমাত্র একটা ব্রিজের কারণে। এই দাবিটা আমাদের 1971 সালের পর থেকে 2025 সাল, দীর্ঘ 54 বছর ধরে আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে এই পর্যন্ত সবাই আমরা দাবি জানিয়ে আসছি, কিন্তু আমাদের এই দাবিটা বাস্তবায়ন হচ্ছে না। এখন কৃতজ্ঞতা জানাতে ইচ্ছে হয় আমাদের এলাকার এই তরুণ যুবকদের, যারা খেলাধুলায় মগ্ন থাকার কথা, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে থাকার কথা, তারা কিন্তু আমাদেরকে এই মূল্যবান